চট্টগ্রাম নাজিরহাট থেকে 10 কিলোমিটার ভিতরে এই রাস্তার সাথে 280 ফিট মুখ দিয়ে, 280 ফিট মুখ দিয়ে 120 কানির একটি প্লট বিক্রি হবে। 120 কানি। এখানে দাম ছিল একসময় 15 লক্ষ টাকা কানি, কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে, খুব বেশি টাকার প্রয়োজনে এখন বিক্রি হবে এক কানি 7,10,000 টাকা। এক কানি 40 শতক, এক কানি মানে 40 শতক 20 গন্ডা। 40 শতক জমির দাম 7,20,000 টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন তাহলে কমবে, 120 কানি একসাথে নিতে হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, নাজিরহাট থেকে বৈদ্যারহাটের আশেপাশে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ। আর এই ধরনের প্লট আমাদের কাছে 1000টির উপরে আছে। আপনার কি ধরনের লাগবে, কোথায় লাগবে আমাদেরকে জানান। বিক্রি করতে চাইলেও আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। যে সকল মিডিয়া বাইরে আছেন যোগাযোগ করেন, আসেন একসাথে পার্টনারশিপে ব্যবসা করি। চট্টগ্রাম সিটিতে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসের আন্ডারে আপনি কাজ করতে পারবেন এবং 64 জেলাতে আমরা অফিস নিতে চাই।